এই হলো গোপালপুর দুধ বাজার। অনেক লোকজন আইসা দুধ বিক্রি করে চলে গেছে গা। আমরা তখন ছিলাম হলো আহ ওই যে গুদারা ঘাটে। আপনার এরা সব এই যে দুধ কিনছে বা দুধ নিয়ে চলে যাবে। ভাইজান দুধ কিনছেন না? মুরব্বী দুধ কিনছেন? কত করে কিনছেন?
সত্তর পঁচাশি
সত্তর পঁয়ষট্টি। এই দুধ কোথায় যাবে?
ঢাকায় ছানা হবো,
ঢাকায় যাবো, ছানা হইব। এইভাবে নিয়ে যাবেন না ছানা করে দিবেন? আপনারা ওইখানে কত করে বিক্রি করেন?
কোনে ছানা বুঝে দুই নম্বর এক নম্বর ছানা আছে, আড়াইশো টাকা তিনশো
তাই। ও আপনারা কি ছানা কোথায় দেন?
ঢাকায়।
ঢাকা। ছানা মানে আপনারা ছানা বানায় এদের কাছে দেন?
ঘর আছে আমাকে, ঘর
ঘর রিজার্ভ করে ঘর আছে, মিষ্টি ঘরে দেন। ও আচ্ছা, দেখ বুঝতে পারছেন দর্শক, আপনারা এরা কিন্তু এখানে দুধ কিনা তারপর ছানা বানায়, ছানা বানায়, ছানা সেই ছানা ঢাকা দেয়। এই যে এক ব্যাপারে দেখছি দেখতেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। খুব ভালো।
আপনার তো এর আগে আমার বলছিলেন যে আপনার ব্যবসা খুব একটা ভালো নাই, অনেকটা ঋণ হয়ে গেছেন গা।
না
তাই এখন কি অবস্থা দেখো? এখন কি আপনি এখন কি ঋণ শুধাই পারছেন?
না ভাই, তিনশো চারশো যায়।
তাই এই পর্যন্ত আমি তো আসলে যাদের সাথে কথা বললাম অনেক জায়গায় যায় ভিডিও এই কথাগুলো বলে, এরা ঋণ আজও পর্যন্ত শুধাই পারে নাই। তা আপনি ওই একই কথা বললেন যে ঋণ শুধাই পারিনি। এখন কতটা সত্য মিথ্যা আপনি জানেন আর আপনার আল্লাহ জানে, ঠিক আছে?
ভাই আমি আমার বাইক নন ভাই,
না আমি আপনার বাড়িতে যাবো না, বাড়িতে গেলে আপনার ঝামেলা হইব, আমার খাওয়াইতে হইব, তারপরে এসে কি করতে হইব, এই ঝামেলা দিতে রাজি না। কি অবস্থা ভাই? ভাই জটিল একটা মাছ কিনছে। কত হয় মাছ ভাই? মাছ কত নিছে? তিনশো টাকা। কি মাছ এটি? চেলা মাছ। এই মাছ তিনশো টাকা। তাই জোর করে আনছেন না? যে মাছে মাছ হাজার টাকার উপরে হওয়া উচিত ছিল, আপনি তো বেড়া ঠকাইছেন।